গতকাল কলকাতার মেয়ো রোডে মহাত্মা গান্ধী মূর্তির সামনে তৃণমূলের ধর্ণা মঞ্চ সেনার পক্ষ থেকে খুলে দেওয়ার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মিছিল। মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ হাওড়ার ডোমজুড়ের ফোকর দোকান থেকে ডোমজুড় থানা পর্যন্ত প্রায় এক কিলোমিটারের বেশি রাস্তায় প্রতিবাদ মিছিলে পা মেলান প্রায় পাঁচশো তৃণমূল কংগ্রেস কর্মীরা। মিছিলের নেতৃত্ব দেন নেতৃত্ব দেন জগৎবল্লভপুর ব্লকের সভাপতি সুবীর চট্টোপাধ্যায়। তৃণমূলের নেতৃত্ব জানিয়েছে, যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচার হচ্ছে এবং বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন চলবে।
মাননীয় নেতৃত্বে প্রতিবাদ বাংলা ভাষা ও বাঙালির প্রতি
মমতা ব্যানার্জির নির্দেশে বাংলা ভাষা বিরোধী আমাদের প্রতিবাদ চলছে, চলবে, চলবে।
চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলা বাংলা ভাষা বিরোধী প্রতিবাদ চলছে, চলবে। ধর্ণা মঞ্চ খোলা হলো কেন বিজেপি তুমি জবাব দাও। ধর্ণা মঞ্চ খোলা হলো কেন বিজেপি তুমি জবাব দাও। বাঙালির উপর অত্যাচার হচ্ছে কেন বিজেপি তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে।
বিদ্বেষমূলক আচরণের প্রতিবাদে বাংলা ভাষা ও বাঙালির প্রতি বিদ্বেষমূলক প্রতিবাদে ডোমজুড়ের বুকে জগৎবল্লভপুর সভাপতি নেতৃত্বে বাংলা ভাষা ও বাঙালির প্রতি বিদ্বেষমূলক আচরণের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
হচ্ছে কেন ভারতীয় জনতা পার্টি?
এটা যাই হোক, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা দেখেছেন কালকে সেনাবাহিনী যেভাবে আমাদের দলকে না জানিয়ে শুধুমাত্র আমাদের বিজেপির কথা আমাদের এই ধর্ণা মঞ্চকে যেভাবে নক্কারজনকভাবে তোলা হয়েছে, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে বাংলা বাঙালি ভাষাভাষী যেভাবে সারা রাজ্য জুড়ে আমাদের বিজেপি বাংলায় কথা বললে আমাদেরকে বাংলাদেশি বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের যে আন্দোলন, আমাদের যে সংগ্রাম, আমাদের যে লড়াই, আমাদের বাংলার যে অধিকার, আমাদের নেত্রী যে নির্দেশ দিয়েছে সারা রাজ্য জুড়ে যে মিছিল করার জন্য, সেই মিছিল আমরা আজকে একই রকমভাবে জগৎবল্লভপুর মাটিতে এই মিছিল আমরা শুরু করছি। বিজেপিকে কি বার্তা দিতে চান? দেখুন, জগৎবল্লভপুরে বিজেপি বলে কিছু নেই, জগৎবল্লভপুরে বিজেপি বলে কিছু নেই, ওরা হাওয়ায় বাতাসে থাকে। আগামী দু হাজার ছাব্বিশে জগৎবল্লভপুরের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের জোড়াফুলের যে প্রার্থী হবে সে চল্লিশ হাজারের বেশি ভোটে আমরা তাকে জেতাবো, এইটা আমাদের অঙ্গীকার।